সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে চলে আসছি নাটোর জেলার ঐতিহ্যবাহী হাট নাটোর তেবাড়িয়ার হাটে। হাট চলে প্রত্যেক রবিবার করে, সপ্তাহে একদিন। আজকের তারিখ হচ্ছে বিশ জুলাই দু হাজার পঁচিশ রোজ রবিবার। তেবাড়িয়া হাট থেকে আজকে কবুতরের আজকের বাজার রেট কেমন যাচ্ছে জানানোর চেষ্টা করব। শুরুতে আজকে দেশি কিছু কবুতর দেখাবো। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কি কি কবুতর আছে আজকে আপনার কাছে?
আমার কাছে সব দেশি কবুতর ভাই।
সব দেশি না? কত করে জোড়া?
চারশো টাকা জোড়া।
চারশো টাকা জোড়া দেশি কবুতর। যারা কবুতর নেবেন দেশি কবুতর, আমি নাম্বারটা দিয়ে দিচ্ছি, ফোন নাম্বার বলেন।
Zero one seven five five ষোলো সতেরো তেরো।
আচ্ছা, নাম্বার দিয়ে দিলাম, ভাইজানের সাথে যোগাযোগ করবেন। এগুলো সব দেশি না ভাই?
হ্যাঁ, সব দেশি।
চারশো টাকা জোড়া, ঠিক আছে। আচ্ছা, এ এটা কি আপনার নাকি?
এটাও আমার ঘিয়া চন্দন।
ঘিয়া চন্দন কত করে ভাই?
পাঁচশো টাকা জোড়া।
ঘিয়া চন্দন ছয়শো টাকা জোড়া। আচ্ছা, ভাইয়ের নাম কি ভাই?
রনি।
রনি ভাই, ঠিক আছে ভাই, ধন্যবাদ।
তিনশো।
অনেক কবুতর উঠছে আজকে। কি সব দেশি নাকি এগুলো? দেশি। কত করে জোড়া?
বেশি হলো চারশো টাকা জোড়া।
চারশো টাকা জোড়া দেশি। চারশো টাকা জোড়া দেশি কবুতর বিক্রয় হচ্ছে তেবাড়িয়ার হাটে। কবুতর হাট এটা, কবুতর হাটা।
আর কত
এই দুটা কি কবুতর? এই দুটা সিরাজি।
সিরাজি ভাই,
কত করে ভাই এটা?
ওই হাজার টাকা জোড়া ভাই। হ্যাঁ ভাই, ভালো আছেন তাই না?
হ্যাঁ ভালো আছি। দেখি আপনার সাথে ওদিক দিয়ে কথা বলি একটু ভালোভাবে।
কেসি আসেন। হ্যাঁ,
আর এগুলো কি কি আছে?
এখানে এই সিরাজি আছে, তারপর আপনার হচ্ছে একটা কোকা আছে, তারপর আপনার শিলা আছে, গোলা আছে, নানান জাতীয়।
আচ্ছা, তো জোড়া এভারেস্টে কত করে বিক্রি করছেন?
এরপরে ধরেন সাড়ে চারশো, পাঁচশো, তিনশো, এ নানান জাতীয় কিনা।
এইরকম দাম? না না, দাম ঠিক আছে। প্রত্যেক হাটেই আসেন না? আচ্ছা, যারা কবুতর নেবেন এর সাথে যোগাযোগ করে চলে আসবেন। হাটে চলে আসে উনি, হাটে আসবেন, হাটে এসে কবুতর নেবেন, ঠিক আছে।
আমার বাড়িতে মেলা গেছিলেন জয়নগর।
আচ্ছা আচ্ছা, নাম্বারটা বলেন যদি কেউ যোগাযোগ করে।
Zero one seven three five zero eight four nine zero zero.
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন।
আমার গিরিবাজ করতে বহু রকমের আছে ভাই, একই উড়ানো আরো আমি ইয়া সবই তো।
আরো আছে না?
হ্যাঁ।
ঠিক আছে, ধন্যবাদ। কবুতর হাটটা আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাই। দেখেন কত কবুতর উঠে, হ্যাঁ অনেক কবুতর উঠে হাটে। ভাই কবুতরে তো প্রচুর কবুতর, খাঁচা ভরে গেছে। কত করে জোড়া ভাই এগুলো?
এগুলো ভাই দুশো আড়াইশো টাকা দুশো ষাট টাকা জোড়া কিনে।
বাচ্চা না
না, সব ঘোড়া কাটারে।
কাটারি না? আচ্ছা ঠিক আছে, আড়াইশো থেকে দুশো ষাট টাকা জোড়া কিনেছেন। বেচবেন কত হলে?
আমি এটা ভাই বাইরে পাঠাবো, নোয়াখালী।
বাইরে পাঠাবেন না? নোয়াখালী চিটাগাং এদিকে যাবে। ঠিক আছে, বেচেন। আজকে আমাদের তেবাড়িয়া হাটের কবুতর হাটের খালি ভিউটা আপনারা দেখেন। এই যে আমাদের তেবাড়িয়া কবুতর হাট,
থেকে আমরাও মানুষ, আমার সালপাল মানে
কি কবুতর নিয়ে এসছেন ভাই এগুলো?
গলা গিরিবাজ
গোলা আর গিরিবাজ। এই খাঁচার গুলো আপনাদের না? খাঁচার মধ্যে কি আছে ভাই এগুলো?
গিরিবাজ আছে,
গিরিবাজ আছে। বাজার রেট কেমন যাচ্ছে আজকে?
পাঁচ ছয়শো টাকা
জোড়া পাঁচশো থেকে ছশো টাকা জোড়া। লাক্কাটা কেমন দাম চাচ্ছেন না যে লাক্কা, কালো লাক্কা?
ভাই ঠিক নাই বাজার। কবিতর শখের জিনিস পালা মনে করেন, আসলে কবিতর পাইলে কেউ লাভবান হয় না। কি কারণে হয় না জানেন?
রাইট, খাদ্যের দাম বেশি,
খাদ্যের দাম বেশি, প্লাস পয়েন্ট যে টাকা কবিতর পাইলে লস পজিটিভ, এটা আসলে লাভবানের কিছু না।
শখের বসে পালন করে তাই
শখের বক্সে মানুষ পালন করে তাই কবিতর পালে, কিন্তু আসলে কবিতর পাইলে কেউ বাদশা হইতে পারবে না, মানে জমিদার হইতে পারবে না। এটা লস প্রজেক্ট, এটা লস প্রজেক্ট, এটা এটাই ঠিক আছে, এটা শখের জিনিস।
লস প্রজেক্ট। রাইট কথা বলছেন। ঠিক আছে ভাই, শখের জিনিস। ঠিক আছে ভাই, ধন্যবাদ। দর্শক গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, চলে যাব ওইদিক তেবাড়িয়ার হাট যাই। কি কবুতর আছে ভাই এখানে? ও জানেন না? ঠিক আছে, খাঁচার মধ্যে কবুতর আছে। ভাই ভালো আছেন? কত করে দিচ্ছেন এই যে এই দুইটা? কি কবুতর এটা? আচ্ছা ঠিক আছে। দেখেন কত সুন্দর সুন্দর কবুতর উঠে তেবাড়িয়ার হাটে। ভালো আছেন?
ভাই
আসসালামু আলাইকুম মোশাররফ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
মাইক্রোফোনটা নেন।
আচ্ছা না না এখন মানাবে না, এই চশমা এখন মানাবে না।
এই যে কবুতর গুলা দেখছেন মোশাররফ ভাই, দেখেন ভাই কোনটা কি দাম চাচ্ছেন বলে দিন।
হ্যাঁ ভাই ভালো ভালো করে নেন ভাই। ভাই সিরাজি হলো আপনার হলো বারোশো টাকা হলে বিক্রি হবে, এর ছশো টাকা হলে বিক্রি হবে বোম্বাই, শাটিক হলো বারোশো টাকা হলে বিক্রি হবে।
আচ্ছা, বোম্বাই কাটিং বারোশো,
হ্যাঁ বিউটি ছশো টাকা হলে বিক্রি হবে।
ডিউটি ছশো টাকা হলে বিক্রি হবে,
হ্যাঁ এই জোড়া হলে আপনার লিসার হলে ছশো টাকা বিক্রি হবে।
রেসার ছশো টাকা, পাঁচশো টাকা বিক্রি হবে।
হ্যাঁ এটা পাঁচশো টাকা বিক্রি হবে ভাই। আরো কবুতর আছে ভাই, আমার আরো কবুতর এগুলো আমার।
আচ্ছা আচ্ছা, দেখেন
এই বিউটি জোড়া পনেরোশো টাকা হলে বিক্রি হবে ভাই।
কোন দুইটা ভাই?
এই দুটি বিউটি, সাদা বিউটি খুব ভালো, ভালো।
সাদা বিউটি পনেরোশো টাকা।
হ্যাঁ আর এই জোড়া হলো এক হাজার টাকা হলে বিক্রি হবে ভাই।
কোন জোড়া?
কিংড়া দুই হাজার টাকা হলে বিক্রি হবে।
কিং দুই হাজার। আর ওটা কি বললেন?
লাখ টাকা হলেও এক হাজার টাকা বিক্রি হবে।
লাখ এক হাজার টাকা।
আসেন এদিকে আসেন, আরো আছে,
আরো আছে।
চলে আসে চলে আসে।
হুম,
ভাই সিরাজি হলো এটা নারী সাতশো টাকা, আর এই দুই নর হলো পনেরোশো টাকা, আর এই কিংড়া হলো আটশো টাকা, আর কোকা কোকা হলো বারোশো টাকা ভাই।
হ্যাঁ ভাই, আমি তো ছিলাম।
ভালো কোকাটা ভালো ভাই। আর এই হুমারের নারীটা হলো ছয়শো টাকা, আর লাক্কাটা পাঁচশো টাকা, আর এই হুমারের নটটা হলো পাঁচশো টাকা ভাই।
তোমার নারী ছয়শো টাকা।
এটা কালেকশন আজকের ভাই,
আচ্ছা, যার যেটা ভালো লাগবে নাম্বার দেওয়া আছে, ভাইয়ের নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনার কবুতর নেবেন আর ভিডিও কলের মাধ্যমে কবুতর নিতে পারবেন। মোশাররফ ভাই ফোন নাম্বার বলে দেন।
zero one seven two four আটষট্টি ছাব্বিশ তিপ্পান্ন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। চশমা পরে আপনাকে সেই লাগিচ্ছে ভাই আজকে। প্রায় দুই সপ্তাহ পরে আজকে হাটে আসছি, দুই হাট পরে।
হ্যাঁ, দুই সপ্তাহ পরে।
আচ্ছা, আমাদের কামাল ভাই, আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। হ্যাঁ ভাই, ইনশাআল্লাহ খুব ভালো আছি ভাই।
কবুতর তো অনলাইনে ভালোই সেল দিচ্ছেন।
হ্যাঁ ভাই, মোটামুটি আল্লাহ দিলে খুব ভালো হয়েছে।
আচ্ছা, দর্শক ঠিকঠাক মতো পাচ্ছে তো?
হ্যাঁ ইনশাআল্লাহ, কোনো সমস্যা নেই, চৌষট্টি জেলাতেই দেওয়া যাবে
আচ্ছা আচ্ছা, এই যে কামাল ভাই, কামাল ভাই কি কি কবুতর আছে আজকে?
ভাই। পাইকারি দিয়ে দিন ভাই, আমি কবিতা শর্ট।
শর্ট আছে না?
হ্যাঁ, টাইগার আছে এক জোড়া বিউটি।
টাইগার কোনটা ভাই?
এই যে এটা আর এই যে এইটা, এটা নর এটা নারী।
এটা টাইগার, নর আর নারী।
হ্যাঁ হ্যাঁ, ওই এ জোড়ার দাম পড়বে ফিক্স দাম দুই হাজার টাকা।
জোড়া কত ভাই দাম? ফিক্সড দাম দুই হাজার টাকা।
জি, আছে একটা তুরি বাজার নর আছে, এই দেখেন, এই এইদিকে দেন, মাটিতে দিয়ে তাহলে বুঝবেন না।
আর কি আছে ভাই?
এই দেখেন, দেখছেন?
তুরিবাজের নর,
হ্যাঁ, এটা তুরি বাজার নর, এটা তুরি বাজার নর। এই ঠিক আছে, এটা তুরি বাজার।
বাহ খুব সুন্দর তো। কামাল ভাই এটা কেমন দাম পড়বে বড় ভাই?
ভাই এটার দাম পড়বে ফিক্স দাম পনেরোশো টাকা।
এটার দাম কেমন পড়বে? ফিক্সড দাম পনেরোশো টাকা না?
জি,
আচ্ছা, তো অনেক কবুতর পাবেন আপনারা, দেশি বিদেশি নাই বলে কোনো শব্দ নেই।
সব রকমই আসলে কত আসলে বিক্রি করে দিতে এই মাত্র।
আচ্ছা, আমেরিকান লাক্কা কেমন দাম ভাই?
এই একটা আমেরিকান লাক্কা আছে মাদি, এক হাজার টাকা মাদি।
মাদি। আচ্ছা, এটা মেয়ে। বলেন নাম্বারটা বলেন ভাই।
Zero one seven two eight one four double five three nine.
হুম, আমি নাম্বার দিয়ে দিলাম, কামাল ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করে কবুতর নেবেন, দেশি বিদেশি সব ধরনের কবুতর তার কাছে পেয়ে যাবেন।
আচ্ছা ভাই,
তো দর্শক, আজকে এসেছিলাম নাটোর জেলার ঐতিহ্যবাহী হাট নাটোর তেবাড়িয়া কবুতর হাটে, দেখানোর চেষ্টা করলাম আজকে কবুতরের আজকের বাজার রেট।
ভুট্টা দিস গোয়া মাটি।
নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো এই ছিল হচ্ছে আজকের ভিডিও।